বিদায় জিনিসটা আসলেই অনেক কষ্টের সবার জন্যই, যে বিদায় দেয় এবং যে প্রিয়জনের কাছ থেকে বিদায় নেয়, দুজনের ক্ষেত্রেই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু আসলে মানসিক দিক থেকে মনটা খুবই একটু খারাপ, কারণ 3 মাস আগে, গত 3 মাস আগে আমাদের এক আত্মীয় পরিচিত আসছিল এখানে ভিজিট ভিসায়, ভিজিট ভিসায় না সরি, উমরা ভিসায় আসছিল। তাদের 3 মাস দেখতে দেখতে শেষ, এখন তাদের নিয়ে আবার এয়ারপোর্টে এগিয়ে দিতে আসছি, এজন্য একটু মন খারাপ আর কি। আজকে আবারও চলে আসলাম জেদ্দা কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই যে আগেই আপনাদের বললাম যে ওনাদের এগিয়ে দিতে, হ্যাঁ এই যে ওনারা আরও একজন আছে, মানে এই দুই ভাবি একই সঙ্গে আসছিলেন, তেনারা এখন দেশে আবার ফিরে যাচ্ছে, তাদেরও মনটা খুবই খারাপ। আর আমার পরিচিত এখানে এসে হঠাৎ পরিচয় হয়েছে, সেই হিসেবে আমার একটু খারাপ লাগছে। আর একসঙ্গে মানে বিদেশে আসা বা দেশে যাওয়া বা বিদায়ের কষ্টটা আমার মনে হয় প্রবাসীর বউরাই সব থেকে ভালো বোঝে কষ্টটা। অনেকের সবারই যার যার কষ্ট তার তার, কিন্তু
প্রবাসীর ওয়াইফ যারা প্রবাসীর বউ তাদের কষ্টটা সবাই কম বেশি জানেন যে অপেক্ষাটা কতটা সময়ের।
যেহেতু আমিও একজন প্রবাসীর ওয়াইফ, সেই হিসেবে আমিও বুঝি যে কষ্টটা অনেকটা, যা কাউকে বোঝানো যায় না। যাই হোক, এখন আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। ওনাদের বুকিং বা সমস্ত কিছু বোর্ডিং পাস হবার পরই আমরা এখান থেকে আসব। এয়ারপোর্ট আসলে এমন একটা জায়গা যেখানে কেউ হাসে, কেউ কান্না করে, সুখ দুঃখ মিলেই একটা জায়গা। কারণ কারো প্রিয়জন আসতেছে দেশ থেকে, এই কারণে তার কারো মুখে হাসি, কারো প্রিয়জন চলে যাচ্ছে এই কারণে তার মুখটা মলিন। সব মিলে একটা অদ্ভুত রকমের জায়গা। কি ঠিক বলেছি না, তাই না বলেন? সবারই মনে হয় এটা জানা, সবারই একই মতামত হবে হয়তো। যাই হোক, ভাবিদের ফ্লাইট ছিল 12টা 30-এ, কিন্তু 12টা 30-এ ফ্লাইট হয়নি। বিমান বাংলাদেশের ফ্লাইটটা একটু চেঞ্জ হয়ে, টাইমটা চেঞ্জ হয়ে 12টা 30-এর জায়গায় ফ্লাইটটা সম্ভবত 2টা 25-এ ফ্লাইটের টাইম নির্ধারণ করা হয়েছে। এখন সবাই অপেক্ষায় আছে ওয়েটিংয়ে, আমরাও আছি পাশে দাঁড়াই।
আর ওনাদের মনটা খুবই খারাপ। ওনারা তো আমাকেও বারবার শুধু জড়িয়ে ধরছিল, কান্না করছিল আর অনেকটা কষ্ট প্রকাশ করছিল। এখন আমিও তো জানি এই কষ্টটা, তো আমিও বুঝতে পারতেছি, তারপরও সান্ত্বনা দিচ্ছি কোনো কিছু। তারপরও যার যার কষ্ট তার তারই, কারো সান্ত্বনায় তো আর কষ্টটা তো আর শেষ হবে না।
আচ্ছা।
সবারই খারাপ লাগা আছে।
শুরু হয়েছে। আমি ফুচকা দেখো গেট কি?
আসলে ওনারা যখন চলে যাচ্ছিল আমার অনেক খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। আমি আমার হাজব্যান্ডকেও বলতেছিলাম যে ওনাদের কষ্টটা তো আমি অনুভব করতে পারি যে কষ্টটা কেমন, কিন্তু তবুও তো সব শেষে বিদায়ের পর্ব শেষ করে আবারও দেশে ফিরে যেতে হবে। এটাই নিয়ম, এটাই হয়তো আমাদের ভাগ্য। অবশেষে ওনাদের ভিতরে চলে যেতে হবে এখন। ভাইয়েরাও সঙ্গেই আছে, দুজনেরই মন অনেক খারাপ, ওনারাও এগিয়ে দিচ্ছে এবং অপেক্ষাতে বাহির থাকবে। যাই হোক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারাও যেন সুস্থভাবে পৌঁছাতে পারে আর ওনাদেরও আল্লাহ ভালো রাখুক, সবাইকে হাসি খুশি রাখুক, ধৈর্য ধরার তৌফিক দিক। ভাবিরাও ভিতরে চলে গেছে, ওনাদের বোর্ডিং পাস হওয়ার পর আমরাও চলে যাব। তত সময় এখানে থাকবো অপেক্ষায়, আর বোর্ডিং পাস হওয়ার পরই আমরা চলে যাব। 3 মাস আগে ওনারা যখন এসেছিল দেশ থেকে, তখন ওনাদের নিতে এই একই এয়ারপোর্টে এসেছিলাম। তখন সবাই খুব হাসি খুশি আনন্দে ছিল। অথচ 3 মাস পরে কি অদ্ভুত নিয়ম, এখন ওনাদের বিদায়ের সময় সবারই মনটা খুব খারাপ, ওনাদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। তারপরও সুস্থভাবে পৌঁছাক দেশে, আল্লাহর কাছে এটাই চাই। আর আপনারাও দোয়া করবেন সবাই, আমাদের জন্যও দোয়া করবেন, ওনাদের জন্যও দোয়া করবেন।
চলে গেছে।
আজকের মতো আর ভিডিওটা বড় করব না। যারা এত সময় কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।